देखिए, ऐसा है कि शासन और प्रशासन की रिस्पेक्ट करते हैं, इसलिए डिस्क्लेमर दे रहे हैं। यह वीडियो सत्य और असत्य दोनों घटनाओं पे आधारित है। इस वीडियो के कुछ पात्र काल्पनिक हैं और कुछ वास्तविक हैं। इसे अपने खोपड़िया का यूज करके समझ लें। इसमें यूज किए गए चटपटे वर्ड्स को फन में लें। वीडियो को पूरा देख के लाइक और शेयर करके जाएं, वरना पाप लग सकता है। और कमेंट बॉक्स में कुल्ला न करें। मजाक को मजाक की तरह लें और एंजॉय करें।
Hello guys, welcome to my channel, welcome to another vlog. তো আজকে আমরা যাইতেছি সেই জায়গা যে জায়গাতে আমরা এর আগের বার যাইতেছিলাম, কিন্তু আমরা যাইতে পারছি না কারণ স্ট্রাইক আসলো, স্ট্রাইক করে আসলো, আমরা বাইক খারাপ। তো আজকে আবার সেই জায়গায় যাইতেছি, আশা করি এইবার যাইতারুম। কোন জায়গায় যাইতেছি তখন দেখে বুঝছি তোমরা। বাকির সাথে আছে এই মহাপুরুষটা, কতক্ষণ ধরে কতক্ষণ ধরে দাঁড়িয়েছে এর লেগে। সো let's
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए। कल पे सवाल है, जीना फिलहाल है, खाना बदोशियों पे ही जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए। मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहां ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समंदर पे। ओ, ओ, ओ। इलाही मेरा जी आए आए।
সো গাইস, এখন মাত্র আইলাম এই আমাদের কিতা সুলমাডুঙ্গুর ওয়াটারফলটা জানো। আমরা শুধু এই জিনিসটার লেগে, মানে এই ওয়াটারফলটা দেখানোর লেগে প্রায় প্রায় হান্ড্রেড কিলোমিটার বাইকে করে আইছি। সো এখন আমরা যাইতেছি এই ওয়াটারফলের কাছে, যেখানে গিয়ে আমরা ভিডিও ভিডিও করুম। আমার এনার্জি পুরো লো হয়ে আছে গা, একটু একটু করে এনার্জি হাই হইব। তো আমরা যে নামতাছি এই জায়গাটা দিয়া, এখান থেকে গিয়া এখান থেকে গিয়া পুরো ওই নিচে আমরা এখানে আরো অনেক মানুষ আইছে, বাট কথা রয়েছে আজ কয়েকদিন ধরে যে বৃষ্টিও না, এলাকার জল টল I think বেশি একটা দেখা যাইতো না। ওখানে কথা রয়েছে আমরা যে নিচে নামতাছি ওয়াটারফলটা জানি কই, দেখা যাক কই। তো আগে স্নান করুম এরপরে ফুটু না দেখলে পুরো ওয়াটারফলটা কোন জায়গাতে আছে। তো আমরা এই নিচে জায়গায় যাবো, কিন্তু কথা রয়েছে এখন এখান থেকে অন্যদিকে যাওয়ার কোনো রাস্তা নেই। এদিকে একটা রাস্তা আছে, তো এদিকে গিয়ে আমরা চেক করুম প্রথমে যে এদিকে গিয়া কই যাওয়া যা। বাকি এদিকে ওই সাইডে দিয়ে আর একটা রাস্তা গেছে এদিকে, তো আগে আমরা এদিকে গিয়ে চেক করুম, কিছু না পাইলে এরপরে এই সাইডে যাবো। হান্ড্রেড কিলোমিটার আইসি, যদি একটু বালা কিছু না দিই তাহলে খারাপ লাগবো। আমরা এখন ফাঁকা রাস্তা আসলাম এদিকে, কিন্তু এই সাইডে আইসি, মানে এই সাইডে দিয়া একটা রামনের রাস্তা দেখতাছি। চলো গিয়ে দিকটা, এদিকে তো কয়েকজনের কথা শুনতাছি যে কথা কইতাছে, তো এদিকে নামন যাব নি। আচ্ছা এখানে একটা ফাঁকা রাস্তা আছে, এদিকে গিয়ে নামন যাইব আশা করি। ও এই প্রথমবার কোনো জায়গার ভিতরে, মানে এটা একটা হাইডেন প্লেস, যেন বেশি কেউ আয় না, কারণ এটা খুয়াইয়ের ওপরে এর লেগা। এখন কথা রয়েছে আমার আটটা আটটা আমার ফ্যাট না ধরে আছে গা।
বুঝে গেছে এটা।
I don't know. চল গিয়ে দিকে
ওই তো নিচে নিচে বলে নিচে
নিচে একটা বোনের, আচ্ছা এদিকে গেলে ঘুরে চললাম না। আচ্ছা এমনি গিয়ে যদি জায়গা পাই তাহলে দিয়ে যাবো।
জানছি তো না নাকি তা ওই রাতে লাইটে ধরে দিই ওই দে লাইটে তো আসছে
চলো গিয়ে দিকে। অ্যাকচুয়ালি জায়গাটা অনেক নেশা, তো আমরা একটু যাইতে অসুবিধা হইতেছে, বাট কিছু একটা সুন্দর জিনিস দেখতে হইলে কিছু না কিছু একটা স্যাক্রিফাইস দিওন লাগবো।
খুবই মনে ফিলিং এসেছে
মানে আমার লাগতেছে স্যাক্রিফাইসটা একটু ভেজাল নিয়েছে, যেন দি বাসটা সরে রয়েছে,
বাসটা সোজা কি হয়েছে
যাইতে পারুম না এদিকে।
দেখো তারা নিচে হয়ে গেছে।
চল।
যাই যাস আগে যা, দেখালে কেমনে যা।
জানতি কি তার কাটা দি।
হ্যাঁ রাইট, যাওয়া যাব। তো এখানে একটা তার কাটা বেড়া আছে, তোমরা হয়তো দেখছো। তো আমরা আবার যে জায়গা দিয়ে আইসি জায়গা দিয়ে পুরাটা যাবো। ইস, এই জিনিসটাই ভালো লাগতেছে না আর, না একটু জিরাইতে আমি বয়ে বয়ে।
আরে না চল, কি যাইতো খাই কাম চাকা
Let's go.
Pen জানতি পড়ি।
O I think এদিকে যাওয়ান যাবো, যেতাম নেই, চল
কই ও ওই তো তো ওই তো সিজি গেছে আনতে
let's go. তো আমরা এখান থেকে অনেক নিচে নামু।
ভাই তো দেখতে ভালো জিনিস কি
হ্যাঁ লিয়া পড়বো আমি।
আমার ভাই দিকে দশ লক্ষ দিকে আছে দিকে জড়ি গিয়া
গাইস কিছু ফুলবেন আছে মুখ দিয়ে কোনো পজিটিভিটি বাইরেই না, বুঝেননি? হেরা শুধু মানে সব নেগেটিভ কথা। ডেক্কা দিয়া কি হলাই দিলে
তারপর দেখা হচ্ছে জায়গাটা।
কেউ লটকে গিয়ে কি জবাব দুম তুই যদি না থাকস।
হ্যাঁ এটা এটা যে ওই রাস্তা বন্ধ করে রাখছে।
তো আজই রয়েছি,
হ্যাঁ গো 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 সোজা এই রাস্তা কইতে কইতে দিলে ওই যে রাস্তা
চল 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 তাড়াতাড়ি চল। আমার খেলে গেছে নি বেশি একটা ডর লাগতেছে। গাইস দুই চুতিয়া এমন একটা জায়গা দিয়ে আসতেছে যেদিকে কুত্তা বিল্লাও যা বিলাইও যায় না। এই সাইডে দিয়া হাঁটতেছিলাম, প্রথমে দেখি আমরা বুঝন আসলো এই সাইডে কেউ যায় না।
এই কেমন গেছি
খুব দূর দিন নিচে গেছি, মরণের কাছাকাছি থেকে বেঁচেছি, মানে আবার এত বড় জায়গা যাওয়া লাগবো। মা কি চুত মা গো, ওয়াটারফল দেখানোর লেগা এত বেশি মানে পরিশ্রম করানো লাগে। আবার কান টান টপ দিয়ে রয়েছে, আমার মুখ টুক দিয়ে গাম ভারি হয়েছে গা। এরা দেখলে কিতা করবো কইব আমরা কিতা করে আইছি। তো আমরা ওখানে আগের যেই খাড়াইসা জায়গাটা আসলো এটা সাইডে আইছি, এখন আমরা মেইন জায়গা দিয়ে দিতেছি ওয়াটারফল দেখতাম। অনামিরও উষাটা দেখা মতো ধর।
উষাটা দাস না উষাটা দা
তো আমরা ঠিক জানিও না এদিকে গিয়া ভাইবনি, তোমরা দেখালো যদি তোমরা দেখ কেমন তোমরা মনো যে এটি উঠতে পারবা তোমরা তুইলে আই. ওই উপরে গেছে, একদম উপরে।
এই পরিশ্রম করে
একশো কিলোমিটার জার্নি, একশো কিলোমিটার জার্নি এও আমি একলা চলাই আনছি, কারণ এই চুতিয়াটা বাইকও চালাতে পারে না।
তুই জানাস বেশি বাইক চালাতে দিছিস আমারে।
ও চালাতে পারে, কিন্তু আমরা ইয়ানো থেকে বেশি মরণের চান্স বেশি থাকে। Ninety nine point nine percent chance থাকে আমরা মরে যাবো, বাকি zero point zero zero one percent থাকে আমরা বাচ্চাই তারও। এটাকে আমি একটা বেশি একটা বিশ্বাস করি না। সো সবটা আমি চালাই আইছি। অন আমার এটা পাইব কান্দাইতেছে, কারণ আবার একশো কিলোমিটার যাওয়ান লাগবো আমার।
জানো সময় তুই এই চল একটু বয়ে না দূর দূর রাস্তা শেষ না।
এই রোডটা, রোডটার ভিতরে
কই রই দোস্ত? ও আচ্ছা চশমা দেখছিস না,
ওই যাইতেছে, ওই দেখ কোন আইছে, ওই দেখ রোডটা,
তুই দিতে পারছিস বাতাসটা লেগে বেলা দিস,
বাতাস উপরে আছে।
তুই বাতাস লাগে না না ভাই।
সো রোডটা আবার আয় পড়ছে, আমরা আস্তে আস্তে করে সবটা উঠতেছি। যদি আমরা সেই রুটটা বাচ্চা থাকি তাহলে আমার আবার দেখা হইতেছে তারও। তো আমরা এখন যাইতেছি, একটা আর একটা রাস্তা গেছে এদিকে, I think এদিকে গিয়ে ওই ঝর্ণাটা হইব, তো এদিকে এদিকে যেতেছি আমরা। বাকি কনফার্ম না, যদি এদিকে গিয়েও গান মারনি খাই আবার ফিরে আউন লাগবো আর কি। একটা কইছে যে একটা একটা ফুলা হয় না আসলো, কইছে যে এদিকে গিয়ে ঝর্ণা পাইছে, আবার এখানে স্নান টান করে দেখছি গামছা গামছা লয়ে যাইতেছে। তো দেখি গিয়া কি তো আমরা যেদিকে যাইতেছি এটা এই রাস্তাটা, এটা গিয়া ওই দিকে গিয়া নামছে রাস্তাটা। তো রাস্তাটা যেমন তোরা বানাইছে না মনে কর তারা এই রাস্তাটি বানাইছে, আর হাজিরা কত হইব দিনে মনে হাজার টাকা হাজার টাকা দিব আর ইতান, কারণ জিয়ান থেকে আনছে এটা তো লাগবেই। আন্দা আমরা যাবো, আর ঝর্ণাটা হইছে
রাস্তা কোন দিকে? ওইদিকে মনে হয়। না লাগুন তো মা এদিকে ও আচ্ছা আচ্ছা।
আরো নামান যাবো ওইদিকে। ঝর্ণাটা যদি এদিকে দেখতেছেন দেখতেছে। আচ্ছা আমরা আসলাম হিয়ানো, হিয়ান থেকে এই সাইড দিয়ে আয়া এখন এই জায়গাতে আইসি ভাই চুমাকে। আর ঝর্ণাটা হইছে এটা। গাইস লুক এট this, করতে করতেছে এটা।
হ্যাঁ পিছলে তো
তো আমরা নয় নাঙ্গা গেছি গা, আর এই ফুলাট নাঙ্গা হইতেছে আস্তে আস্তে। আমরা আনতে ডাইরেক্ট ওই সাইডে যাবো। এই ব্লগের নাম থাকবো নাঙ্গা নাঙ্গা ব্লগ।
এ না উপরে ভিডিও করতে মারা।
আরে
ও তো গুলাম
গুলা না, এটা ওই এটার স্ক্রিনের গুলা।
এই তোল, এই তোল, সুন্দর করে তোল। কাপড়টা খোল, কাপড়টা খোল, কাপড়টা খোল। ও বিশ দিন আমার লাগছে।
রেডি? লাগবে নি ভাই, মতো লাগবে নি
এই ইয়ে ভাই, না ভাই, মোবাইলের মধ্যে আছে।
ভাই, ওই দেন।
ওর বাবা, ওই মোবাইল মোবাইল ভাই সামনে সামনে দিলা। ওই দিকে রে, হ্যাঁ, ওই দিকে, ওই দিকে, ওই
আনিস না, আনিস না, আনিস না, আনিস না, ভিডিও আরে একটা ফটো তুলে দিতি, আনিস না।
তুলে দে, তুলে দে। ভাই, ড্রেসটা বাড়াস না,
আর ভাই না না, আমার এটি জান যেত না। আমরা ভাইয়ের সাথে কি ভাই আছি, ভাইয়ের নাম কি তাকে ভাই দিতে হোক ভাই, আমরা বন্ধুই।
উপরে দাও তারা দা
আমার আমার ইউটিউবের thumbnail credit goes to this this ভাই। এই ভাই অনেক বড় কাম করছে।
মোবাইল তুলে দে। আর ওই যে জীবন লাইফ এনজয়।
এটার লেগে তো আমি পুরা মাস জ্বরে কাঁপতাম, ঠিক আছে, রাজি আছি। তো ভাই আমরা ওই ব্রিজে যেন আসলাম, ইয়ান থেকে আমরা এদিকে আইছি, ইয়ান থেকে এদিকে আইছি, ইয়ান দা এই পাথর ফাথর এদিকে যদি পিছলা তোমরা এমনি দেখতে পারো, মানে দলই পিছলে যাবো।
ঝর্ণাটা আসতেছে দিকে উপরে নিচে দা। আমার অটো কাঁপতেছে।
ও অনেক বেড়েছে তো ভাই, এটা খুশবু তো রইব,
হ্যাঁ
এটা খুশবু তো রইব।
ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে, বাজিয়ে দিল, বাজিয়ে দিল দিনি ভিডিও ভাইয়ের বাজিয়ে লুজে থাকা পাথর গেটের ভিতরে গেছে। ওকে, বেদনারা বেদনারা রাত্রে ঘুমানো
ভাই অবস্থা
ও দেওয়াতেছে। Oh, this is it guys. ওখানে আমরা স্নান করে আইছি, ড্রেসটা চেঞ্জ করছি, মানে যেটা খুলে গেছিলাম এটা করছি, একদূরে চেঞ্জ তো কিছু করছি না। আর সেদিকের থেকে একটা কুলার মানে আত্ম গিয়া ইয়েটা গেছে আর কি, এটা একটা গাল কেটে রক্ত দিই। যে সময় এই সাইডে আইবা, এই স্পেশালি এই সাইডে দেওয়ার সময় উঠতে যাইবা, এই সময় মেইনলি তোমার কাজ হয়েছে দেখা উঠো, একটা ফাড়া দিলে হইতো না, দেখা দেখা জি ফাড়া দি না পিছলাই দি ফাড়া দিয়ে এমনি উঠো দরকার। তখন আমরা বাইরেছি এখান থেকে দুধের মজা করে করছি, তোমরা দেখতে পারছো না কারণ আমার মোবাইলটা কুদরা মানে ঝাপসা ঝাপসা আসলো, ভাবছিলাম না এমন তো রইব, মানে যাও কেন হয়েছে কি তখন যাবো, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে বাইরে ডাইরেক্ট বাড়িতে। ব্লগটা ঠিক আছে, ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাকি এমন তারা ব্লগ আরও আইব, স্টে টিউন। আর যারা কো ত্রিপুরার ভিতরে ঘুরনের জায়গা কিচ্ছু নাই, আমার চ্যানেলটা দেখাই দিও।
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।